Hello friends, আবারও হাজির হয়েছি একটি টিপস নিয়ে। আজ যে টিপসটি শেয়ার করব তা হলো ফটো এডিটিং নিয়ে। দেখুন, ফটো এডিটিংয়ের জন্য এখন বিভিন্ন ধরনের এআই টুল ইউজ করে সুন্দর সুন্দর ছবি তৈরি করা যায়। আমি আজ আপনাদের সামনে এমন একটি এআই টুল শেয়ার করব যা সম্পূর্ণ ফ্রিভাবে ইউজ করতে পারবেন। তো যে কোনো লো রেজলিউশনের ছবি হাই রেজলিউশনে কিভাবে আপনি এআই টুল ইউজ করে তৈরি করবেন সেই জিনিসটা দেখাবো। তো তো এই এআই টুলটি ইউজ করার জন্য আপনি গুগলে গিয়ে টাইপ করুন A I E A S E dot A I. এই A I E A S E dot A I লেখার পর আপনি কিবোর্ড থেকে এন্টারে প্রেস করুন। তো এন্টারে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি free A I photo editor website open হবে। এখান থেকে আপনি যে কোনো ছবির দেখুন ছোটোখাটো এডিটিংগুলো আপনি করে নিতে পারবেন। আপনি যদি ছবির watermark, unwanted object, background remove, enhance photo quality এই কাজগুলো করতে চান তাহলে এই ফ্রি এআই টুল দিয়ে আপনি করতে পারবেন। তো আমি যে কোনো একটি ছবি প্রথমে মোবাইল দিয়ে তুলে ডেস্কটপে সেভ করে রাখছি, সেখান থেকে আমি এটার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দেখাবো। দেখুন, ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য আপনি ব্যাকগ্রাউন্ড রিমুভ এই অপশনে ক্লিক করুন, তারপর আপলোড। আপলোডে ক্লিক করার পর আপনার লো রেজলিউশনের ছবিটি এখানে আপলোড দিন। আপলোড দেওয়ার পর দেখুন অটোমেটিক আপনার ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যাবে। এখান থেকে আপনি ডাউনলোডে ক্লিক করুন বা এখানে ডাউনলোড কারেন্ট ইমেজ এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার পর আপনাকে এখানে সাইন ইন করে নিতে হবে। জাস্ট একবার সাইন ইন করলে হবে। তো সাইন ইন আসার পর এখানে গুগলে ক্লিক করুন। গুগলে ক্লিক করার পর আপনার যে কোনো একটি অ্যাকাউন্ট এখান থেকে সিলেক্ট করে দিন। সিলেক্ট করার দিলে আপনার দেখুন এখানে যে ইমেল আইডিটি সিলেক্ট করবেন কন্টিনিউতে ক্লিক করুন। কন্টিনিউতে ক্লিক করার পর আপনার কিন্তু এই জিমেল আইডি দিয়ে অ্যাকাউন্টটি তৈরি হয়ে যাবে। তারপর এখানে আবার ডাউনলোডে ক্লিক করে ডাউনলোড কারেন্ট ইমেজ এখানে ক্লিক করুন। দেখুন কয়েক সেকেন্ডের মধ্যে আপনার ছবিটি এভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে ডাউনলোড হয়ে যাবে। দেখুন একদম ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে ছবিটি ডাউনলোড হয়ে গেল। এখন এই ছবিটির রেজুলেশন বাড়ানোর জন্য আপনি আবার সেই ওয়েবসাইটে যান, সেখান থেকে ব্যাকে ক্লিক করে এখানে দেখুন ইনহ্যান্স ফটো কোয়ালিটি এই অপশনে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আপনার যে ছবিটি আছে সেটা আবার আপলোড দিতে বলবে। আপনি এখানে আপলোডে ক্লিক করে লো রেজুলেশনের ছবিটি আপনি এখান থেকে আপলোড দিন।
দেখুন আপনার ছবিটি আপলোড হওয়ার পর এখানে রেজুলেশন হাই এবং লো দুইটাই আপনাকে এখানে দেখাবে। দেখুন এভাবে আপনি ক্লিক করলে দেখুন আপনার ছবিটি এভাবে রেজুলেশন চমৎকারভাবে আপনার ফুটে উঠবে। তো এখান থেকে আপনি আবার ডাউনলোডে ক্লিক করে ডাউনলোড করে নিতে পারবেন। ডাউনলোড করার পর এখানে গিয়ে দেখুন আপনার ছবিটি চমৎকারভাবে দেখুন রেজুলেশন ইনহ্যান্স হয়ে গেল, অর্থাৎ রেজুলেশন বেড়ে গেল। তো এইভাবে আপনি যে কোনো ছবি মোবাইল দিয়ে তুলে খুব দ্রুত এই ফ্রি এআই টুলটি ইউজ করে আপনার যে কোনো ছবি কাজ করতে পারেন। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
তো ফ্রেন্ডস, এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিবেন এবং কমেন্ট করে আপনার মতামত জানাবেন। আর যদি বিন্দু পরিমাণ উপকার এসে থাকে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর পরবর্তী ভিডিও দেখার জন্য বেল বাটনে একটি ক্লিক করবেন।